হয়ে গেছে আমার। এটা গরম গরম খাপ পরিবেশন করবেন, খুব ভালো লাগবে। আমি একটু গোলমরিচ গ্রাইন্ড করে দিচ্ছি। শেয়ার করব খুব সহজ একটা নাস্তা, বিকালে আপনারা খেতে পারেন। এখানে আমি নিয়েছি একশো গ্রাম পনির, এটা আড়ঙের পনির, আড়ং থেকে নিয়ে এসেছি, সল্টেড ছাড়া। দুই পিস পাউরুটি নিয়েছি, নর্মাল যে পাউরুটি পাওয়া যায়। এক চিমটি লবণ নিয়েছি, দুটা কাঁচামরিচ, একটা ডিম নিয়েছি। খুব সামান্য উপকরণ দিয়ে, আর আমার একটু স্বাদ বাড়ানোর জন্য একটু গোলমরিচ আপনারা দিতে পারেন। এটা দিয়ে খুব সহজ একটা মজার রেসিপি আমি আজকে শেয়ার করব। এভাবে আমি কেটে নিলাম, কাঁচামরিচটাও কেটে নিলাম। পনিরটা আমার এখানে আছে, এটা আপনি দুই চার টুকরা করে নিতে পারেন। আর এই ডিমটা, ডিমটা আমি ফেটে নিচ্ছি। ডিমটা চুলায় আমি একটা ফ্রাই প্যান দিলাম। আমি সামান্য তেল দিব, আপনারা যে কোনো রকমের তেল দিতে পারেন, অলিভ অয়েল দিতে পারেন, সরষার তেল দিতে পারেন, সয়াবিন তেল দিতে পারেন, যে কোনো তেল দিতে পারেন। তো আমরা ইদানিং সরিষার তেলই খাচ্ছি। সরিষার তেল অল্প পরিমাণ সরিষার তেল দিলাম, এটা এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। এটার মধ্যে এখন আমি পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা একটু দিয়ে দিলাম, পনিরটা একটু ছেড়ে দিয়েছি। পনিরটা একটু লাল হতে হতে পনিরটা আমি দুই মিনিট একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন আমি এখানে আমার যে উপকরণগুলো ছিল, লবণ, পাউরুটির টুকরা আর কাঁচামরিচ, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। পাউরুটি আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এইখানে একটু ডিম ছেড়ে দিব। ডিমটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই পাউরুটির উপরে ছেড়ে দিচ্ছি। ডিমটা ছেড়ে দিলাম। এবার আমি একটু নেড়ে দিব। আমার ডিম, পাউরুটি আর পনিরটা এই যে ভীষণ মজার একটা নাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগে এই জিনিসটা। বিকালের নাস্তা হিসাবে আপনারা খেতে পারেন এই নাস্তাটা, এবং খুব দ্রুত এটা হয়ে যায়। আমার হয়ে গেছে ডিম পনিরের। আপনারা একটু খেয়াল করবেন সবগুলা পাউরুটিতে যাতে একটু ডিমের প্রলেপটা লেগে যায়, এভাবে লেগে যাবে। আর পনিরটা আপনারা, আমি আঁচ দিয়েছি, ইচ্ছা করলে আপনারা এটা কেটে টুকরা টুকরা করেও দিতে পারেন ব্রেডের মতো। ভীষণ মজার একটা নাস্তা। আমি এখন ঢেলে নিচ্ছি।